আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আহ, ইব্রাহিম হাওলাদার ভাই, আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি সৌদি আরবের রিয়াদে যাচ্ছি আবাসিকের কাজের জন্য। স্যালারি হচ্ছে চোদ্দোশো থেকে পনেরোশো, আর ডিউটি হচ্ছে আট থেকে মানে দশ থেকে বারো ঘন্টা এর ভিতরেই আর কি। জি
প্রথম যেদিন আসছিলেন যে কমিটমেন্ট আমরা করেছিলাম সেটা আনটিল এখন পর্যন্ত রাখতে পেরেছি কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে না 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 আলহামদুলিল্লাহ ভাই, সবকিছু ঠিক আছে।
কোনো বাটপারি চিটারি পাইছেন কিনা টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রেও?
আমি আমি সন্তুষ্ট ভাই, এই হলো বিষয়।
আপনি তো আমাদের অনলাইনে ভিডিও দেখে সিঙ্গাপুর যাওয়ার জন্য আসছিলেন, তো সিঙ্গাপুর একটু ঝামেলা হয় বা একটু এক্সপেন্সিভ হওয়াতে বা অন্যান্য কারণবশত আপনি ডিসিশন চেঞ্জ করে সৌদি আরব যাচ্ছেন।
জি জি জি
তো মোটামুটি আমি যে আশ্বাস আপনাকে দিয়েছিলাম সেটা রাখতে পেরেছি। তো এটার ভিতরে আপনার সমস্ত ডকুমেন্ট আছে, আপনি খুলে দেখছেন?
হ্যাঁ, আমিও চেক দিছি যদিও।
আচ্ছা, আমি অডিয়েন্সদের দেখাই একটা পাসপোর্ট ইব্রাহিম হাওলাদার, আর আপনার টিকিট আর ভ্যাকসিন, আর এটা হচ্ছে আপনার ভিসার কাগজ, এটা ভিসার কাগজ, আর হচ্ছে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স।
জি জি ঠিক আছে।
মূলত এই ডকুমেন্টগুলোর প্রয়োজন আপনাকে ইমিগ্রেশন পার হওয়ার জন্য।
জি
তো সমস্ত ডকুমেন্ট আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট হচ্ছে আগামী পঁচিশ তারিখে ভোর ছয়টা চল্লিশে, আজকে একুশ তারিখ।
পঁচিশ তারিখ, আজকে একুশ তারিখ। অনেকদিন আগে ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি, কিন্তু কোনোভাবেই কিন্তু ডকুমেন্ট হারাবেন না, আর যদি হারান কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
না অবশ্যই অবশ্যই
আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসতে চায় বা আমাদের নিয়ে আপনার পার্সোনাল মানে অপিনিয়নটা কি, আপনি অন ক্যামেরায় সত্য কথা বলেন, যদি চিটারি বাটপারি কেউ করে থাকে বা আমি করে থাকি সেটাও অনেস্টলি বলবেন।
না অবশ্যই অবশ্যই না আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আমি যেহেতু ট্রাস্ট করে আসছি, অবশ্যই আমি ট্রাস্ট করে আসছি, কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ভাই বিশ্বাসযোগ্য মানুষ আসলে পাওয়া খুব টাফ। তো আমি ভাইকে ব্যক্তিগতভাবে আগে থেকেও চিনি, তারপরে আমি যদি বিশ্বাস না করতাম আমি কিন্তু এখানে আসতাম না। এই হলো বিষয়। আপনারা নিশ্চিন্তে ট্রাস্ট করতে পারেন, আসতে পারেন, ব্যবহার দেখে বুঝতে পারবেন বংশের পরিচয়, এটা স্বাভাবিক। আলহামদুলিল্লাহ ভাই, এনাদের সবকিছু ভালো, আমি খুশি, ব্যক্তিগতভাবে আমি খুশি। আমার জন্য দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন।
আচ্ছা প্রিয় অডিয়েন্স, আপনারা যারা সৌদি আরবে কফি শপ, restaurant, আবাসিক হোটেল, ইনডোর ক্লিনার সহ আমাদের কাছে লট অফ ভ্যাকান্সি আছে। যারা এই সমস্ত ভ্যাকান্সিতে কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি যেতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুবই শর্ট টাইমের ভেতরে এবং অল্প টাকায় বিষয়গুলো প্রসেস করাইতে পারবো। তো আমরা খুলনা বিভাগে প্রথম সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের licence number one four six eight two. আমরা সম্পূর্ণ বৈধভাবে ছয় বছরের অধিক সময় খুলনা শহরের প্রাণ কেন্দ্র গল্লামারী লায়ন্স স্কুলের মোড়ে আমরা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতেছি। তো I hope যারা আসবেন তারা খুব ভালোভাবে বিদেশে যেতে পারবেন, কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই। বর্তমান প্রেক্ষাপটে আমার ভাই যেটা বললো যে আসলে হ্যারাসমেন্ট বেশি হয়, কারণ আসলে মানুষের বাহ্যিক চাকচিক্য দেখে মানুষের ভেতরের রূপটাকে বোঝার কোনো ওয়ে থাকে না যে সে কেমন। আর অ্যাকচুয়ালি আমরা যারা ম্যান পাওয়ার বিজনেস করি ম্যাক্সিমাম লোকই চিটার বাটপার আছে, এটা আমিও স্বীকার করি। তবে ভালো লোক অবশ্যই আছে, তবে ভালো মন্দ মেলায় জীবন, আর ভালো লোক না থাকলে কেউ বিদেশ যেতে পারতো না। তো সবার জন্য শুভকামনা থাকছে। ইব্রাহিম ভাই, আপনি তো আবাসিক হোটেল যাচ্ছেন, আর আপনি যথেষ্ট ট্যালেন্ট, স্মার্ট, ক্লেভার, ইন্টেলিজেন্ট।
জি ভাই,
তো যাই হোক, আপনার ভিতর সব গুণে গুণাবলী আছে, আর আপনি আমার অনেক কাছের, আপনাকে যথেষ্ট ভালোবাসি।
কি কি যে বলে।
জি ভাই,
আপনার জন্য শুভকামনা থাকছে। আপনি অনেক কিছু শিখিয়েছেন আমাকে অনলাইনের কাজ, আপনার কাছে আমি কৃতজ্ঞ। তো মোটামুটি বিদেশে যাচ্ছেন, কোনো অসুবিধা হলে আপনি ডিরেক্ট আমাকে ফোন করবেন, আপনার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনিও দোয়া করবেন।
হ্যাঁ,
আর আশা করি আমিও ব্যক্তিগতভাবে অনেকে বলবো, প্লাস বলছি অলরেডি, আমি চাই যে আপনি তাদেরকে, বিশেষ করে আমাকে যেভাবে আপনি সাহায্য সহযোগিতা করছেন তাদেরকে সেভাবে করবেন এবং পাশে থাকবেন।
আর আপনারা প্রিয় অডিয়েন্স অনেকে জানেন যে সৌদির ভিসার ক্ষেত্রে আমি অ্যাডভান্স কোনো টাকা নিই না, আফটার ভিসা তারপর আমি টাকা নিই, ভিসার পর টাকা, আপনারা অনেকে জানেন। তো যাই হোক, যারা বিদেশে যাবেন, ভিডিও দীর্ঘায়িত করবো না, সবাই টায়ার্ড, অনেক সময় সকালে আসছে, এখন প্রায় তিনটা বেশি বাজে। তো সবার জন্য শুভকামনা থাকছে, সবাই আমাদের প্রতিষ্ঠান প্লাস আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।